দর্শক, আমরা কিন্তু shakib khanকে সিনেমা এবং কি সিনেমা অ্যাক্টিংয়ের বাইরে shakib khanকে কোনো সময় মন খারাপ করতে দেখি নাই। কিন্তু আগামীকালকের আগের দিন আমরা মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে shakib khanের BPL খেলা দেখতে গেছিলাম। সেখানে shakib khanের টিম ঢাকা ক্যাপিটালস হারায়। shakib khanের মনটা এতটাই খারাপ হয়েছে, মানে মাথা মানে এতটুকু টেনশন, এতটুকু মনটা খারাপ হয়েছে যে আমরা shakib khanের বাস্তব কেরিয়ারে, বাস্তব লাইফে shakib khanকে কোনো সময় এরকম মন খারাপ করতে আমরা দেখি নাই, ঠিক আছে। তো shakib khanের যে টিমে দেখেন লিটন দাস খারাপ খেলতেছে, অনেক ভালো একটা ব্যাটসম্যান। সাব্বির রহমানকে তারা বসায় রাখছে, অনেক ভালো একটা ব্যাটসম্যান। মুস্তাফিজুর রহমানের মতো একটা ভালো একটা ব্যাটসম্যান উইকেট পাচ্ছে না, ঠিক আছে, উইকেট পাচ্ছে না। মানে কি বলবো, অসাধারণভাবে বলতে গেলে আপনার ভালো কোনো ব্যাটার নাই, ভালো কোনো বোলিং নাই ঢাকার, ঠিক আছে, যার কারণে টানা তিনটা ম্যাচ হারতেছে shakib khanের দল। তো আগামীকালকে সিলেটে খেলা রংপুরের বিপক্ষে, তো দেখা যাক shakib khanের টিম কি কামব্যাক করতে পারে কিনা। ধন্যবাদ।